শুলো করতে আরো বইয়া বইয়া এমনি দুই তিনবার খিসা দেওয়ান যাইতো, দেখলো এই গ্রাম আর মেল থাকলো নইল, ঠিক কিনা কয়? এই সিটার বাটফারের দলের লেগিয়া এই গ্রামটার ভিতরে এই ফেস্টি লাগতে আছে, ঠিক কিনা কয়? এটি সিহন জিংলা দিয়ে গচর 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 ফিটা দিতে হইব, ঠিক কিনা কও? আমি সব ওয়াজ আমি কইছি, বাংলাদেশও জীবনে দুই নম্বর সমস্যা হইল আইনের ব্যবহার নাই, ঠিক কিনা কও? দলের তারা করলে একরকম, বিরোধী দল করলে আরেক রকম, এর লাগে কারবার হয় না। ও আজকে উঠে পড়তেছে দইরা বইয়েন, এই এন শুরু আর দিবেন নি দাওয়াত, রুচি মজাইলাম ওয়াজের দেখবেন কি কারবার, কি কারবার কি। আমি এই জন্য সব মাহফিলও কই, ফইলা বছর যেই কন্ট্রাক্টারে ফইলা বাংলাদেশ ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দিছি, এই প্রথম বছর যেইতে বাংলাদেশ যেই কন্ট্রাক্টরটায় রডের বদলে বাঁশ দিছিল, তারে সান্দিনা বাস স্ট্যান্ড ইলেকট্রিক খাম্বার লগে ফিসমোড়া বান দিয়া দুইটা বাঁশ দেওয়ান যাইত, ঠিক কিনা কও? জীবনে কোনোতে আর বাঁশ দেওয়ানের চিন্তা করলো না, ঠিক কিনা কও? অহন যেতে বাঁশ দিছে হেতে বাঁশ দিয়ে পারই লাইছে, কিচ্ছু হয় না। আর একটা কয় তে যদি বাঁশ দিতে পারে আমি কাম লাগলে জিংলা দেন, তে বাঁশ দিয়ে চাইছে কিচ্ছু হয় না, আমি কাম লাগলে জিংলা দেন, কবে যে হুতা দিয়ে ব্রিজ বানাই দিব। দুই তিনটারে লটকাই লাইতে হইব, ঠিক কিনা কও? দুই তিনটারে লটকাই লাইলে বাহি দিয়ে এমনি হাফের মতো সুজ হইয়া যাইব গা, ওয়াজে ধরতো না, সেইটা লাগবো। উদাম করে লুঙ্গির উপরে দিয়া না, উদা ওয়াজ দিয়া মানুষ বানাই লইবে তাইলে সকলে ভাল লইল, ঠিক কিনা কও? উদা ওয়াজ দিয়া মানুষ বানান যাইতো না, দৃষ্টান্তমূলক শাস্তি দুই চারটারে দিলে বাহিরে এমনি হাফের মতো সোজা হইয়া যাইব গা। ওই সালাউদ্দিনার মতো কামাল্লার ডালাতে উঠানো হলে এমনি গুচুর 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 করে চালাও তো, তা আব্বা বাড়াই লাগছে না কোন ঠেলা, হ্যাঁ তো আর জীবনে এই কাম করতাম না, করলি কে রে? এইটা না করবি না না করবি এটা হলো ফরেন, ঠিক নেই? কষ্ট হইতে আছে, কষ্ট অনেক সময় হইতে আছে, সেটা দিতে আছে, দেরি করতাম না। আমিন কন, জোরে কন, আরো জোরে। এই মাসটার নাম হইলো আরবিতে রজব মাস। কি মাস? রজব না, রজব। কি মাস? আমরা তারও সহজ করে পারে না, কঠিন। তো তোর নাম কি তা? আব্দুল কদ্দুস। এমন ডাবানি দিছে তার নাইয়া বেড়ে গেছে, কেউ কথা বড় বড়
আমি দাবাই।
রজব রে রজব বানাই লিছে যাতা দিয়া। রজব কি রব? মারহাবা কয় না। এই মাসের নাম কি? রজব। এই রজব মাসে একটা ঐতিহাসিক ঘটনা ঘটছে নবীজির জীবনে, এটা জানেননি আপনারা? কি নাম? মেরাজ। সুবহানাল্লাহ কয় না রে। এই মেরাজও নবীজির নিছিল। আমরা দেশে মেরাজের ওয়াজ আইলে কোন আসমানও কার লগে দেখা হইছে, কইতে গেছে, কম্মা লাইছে, খালি এই আলাপ করে, কে রে নিছে এটা একবারও কয় না, ঠিক কিনা কন? আরে জামাল জামাই ভাগ্যা দিহি নাই, গেছে কো চিটাগাং। ফইলা প্রশ্ন রইব কে রে গেছে নাকি? এখন চিটাগাং গেছে, আমি কই কই গেছে? কই চিটাগাং। তা এই আমরা জিয়ে বর্ণনা দিতে আছে, বাইতে রিক্সা চান্দিনা গেছে, চান্দিনাতে বাস উঠটা চিটাগাং গেছে, চিটাগাং গিয়া নাইমার পর আবার রিক্সায় গেছে। আমি কই এইটা না, কে রে গেছে? ঠিক কিনা কও? যারা বুদ্ধিমান মানুষ চিটাগাং শুনলেই জিগায় কে রে গেছে। নবীজি যখন মেরাজও গেছে, আমরা তারা কই, হুজুর মেরাজের ঘটনাটা বর্ণনা করে একবারও কয় না যে মেরাজও কে রে গেছে, হুজুর এটা কুদুর কইয়া দরকার এটা না, দরকার এটা না। নবীজি মেরাজও গেছে একটা কারণ আছে। এই মেরাজও গেছে হিজরতের আগে দিয়া। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় যায়, এর আগে দিয়া গেছে মেরাজও। মনীষীরা, গবেষকরা, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযম, পীর মাশায়েখ সকলে মিল্লা কয় মেরাজও কে রে নিছে জাননি? কয় কে রে? কয় নবীজির একটা দায়িত্ব দিব। আমরা দেশ বড় বড় দায়িত্ব দেওয়ানের আগে বড় বড় অফিসাররা গুড়ান দেওয়াই আনে, আর্মি অফিসার দেখবা বিদেশ ট্যুর দিয়ে আনে, সেই দেশের সেনাবাহিনীর প্রধানের লগে এবার একটা ডিসকাস হয়, যন্ত্রপাতি সম্পর্কে ধারণা হয়, যুদ্ধ কৌশল, যুদ্ধনীতি এইগুলো হ্যানতে শিক্ষা আইয়ে আইয়ে সেটা আমরা দেশ কামও লাগায়। আমরা দেশে বড় বড় ভালো ভালো চেয়ারম্যান এডিরে বিদেশ নেয়, নিয়ে আসে বিদেশি গ্রাম দি দেখায়, কয় দেখো আমরা গ্রামটি কত সুন্দর, খেতের লাইলে দিয়া কেমনে ট্রাক্টর দিয়া, ট্রাক্টর যাও না রাস্তা থাকলে লাভ হগলে রে। আমরা তারা চিন্তা করে বাইরে দিয়া রাস্তাটা গেলে ক্ষেত্রে বাইরে যাইব, কিন্তু সেইটা চিন্তা করে না, ফাতরের দান দি ট্রাক্টর দিয়া লই আইলে যত সহজ হইব, বাড়ে আনলে যে এত টেহা বেশি যাইব, সেই চিন্তা আমরা তারা নাই, ঠিক কিনা কও? আমরা তারা সামনে দিয়ে যাইতে লইলে দেখে বালা, পিছে দিয়ে যে হাতিটা বেতাইতেছে এটা কোনো খবর নাই, ঠিক কিনা কও? তো এই বিদেশি নিয়ে নিয়ে বিদেশে ট্রেনিং দেয়। এখন আমরা নবীজিরে আল্লাহ নিচে মেরাজে, অকরে আল্লাহর কাছে কেড়ে নিছে? কয় আল্লাহ কয় এর লাগিয়া নিছি, আপনার বিরাট বড় একটা দায়িত্ব দেওয়া হইব, একটা ট্রেনিং দিতাম, সচক্ষে আপনি কিছু জিনিস দেখা যাইবেন, এটা কাম লাগবো। কয় কিতা দিবেন? কয় আপনার একটা মদিনা নামক ইসলামী রাষ্ট্র দেব। সুবহানাল্লাহ বলবেন। তো রাষ্ট্র পরিচালনা এত সহজ ব্যাপার না, চেয়ারম্যানীকরণ এত সহজ না, এমপিগিরিকরণ এত সহজ না, স্বরাষ্ট্রমন্ত্রী হন এত সহজ না। আমরা যে হুজুররা চিল্লাই আমরা আমরা যে মিছিল করি যে কোরআনের আইন, আমরা হুজুররা তো সাইডা দেন দেশটা, দেখবেন কি সুন্দর বানাইলাম, সুন্দর বানাইলে ইমাম সাহেব হুজুরে মসজিদের সামনে দোহান দিছে, এবারে সরল হইয়া দোহানটা খাইয়া ডিপ বাড়িয়ার এবারে রইছে, বাহি নাই মাল নাই।
দেশ চালাই লাইব। এটা কি ফানি বাত মনে করছেন? কসলুন দেখাইয়া লাইবে। বাংলাদেশে যতগুলো ইউনিয়ন আছে এই ইউনিয়নগুলো পরিচালনা করতে পারে এরকম কয়টা চেয়ারম্যান হুজুরের ভিতরে আছে? বাংলাদেশের তিনশো সংসদীয় আসনে তিনশো সংসদ সদস্য হইতে পারে এরকম যোগ্যতা লইয়া কয়জন হুজুর অহন পর্যন্ত তৈরি হইছে? খালি দিলে সারবো, স্যার এবার সুইচা যেত না। এত সোজা মনে করেন না, দেওয়ার আগে ট্রেনিং লাগে। আল্লাহ নবীরে আল্লাহ ট্রেনিং দিছে, ওখানে জন্মের পর থেকে ট্রেনিং দিছে, তিনবার তো ওপেন হার্ট সার্জারি করছে, ঠিক কিনা কও? নবীজি রে তিনবার ওপেন হার্ট সার্জারি করছে। সুইটটা বয়সে বা হালিমার ঘরে যখন দুধ খাইতে গেছে, হ্যাঁ একবার সিনাটা ফাইরা এই কলপটা বার কইরা ধুইয়া টুইয়া পরিষ্কার করে আবার ভিতরে ফিট কইরা দিছে। কই সুইটটা বেলার কোনো দুষ্টামি আপনারা যেন না পায়, এর লেগে পরিষ্কার করে লাইলাম। সব আর আল্লাহ কইতেন না। ষোলো সতেরো বয়সে আবার সিনা সাক করছে, কয় এখন যৌবন আইতে আছে, আপনার যৌবনের তাড়নায় পড়ে আপনি যেন কোনো খারাপ কাজ করতে না পারেন, এই জন্য সিনাটা আবার সাক করছে। এরপরে মেরাজনের সময় আবার করছে, আপনার দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে, রাষ্ট্রপতি আপনি হবেন, আপনি ফুতের বেলা এক বিচার, বাতিজার বেলা আরেক বিচার, এইরকম যেন না করতে পারেন, এই জন্য আপনাকে আল্লাহর সবকিছু দেখানো হবে। সুবহানাল্লাহ। আমরা তারা ফুতের লাগে হইলে এক বিচার, আর বাতিজার লাগে হইলে আরেক বিচার। আমরা ফাড়ার তারা হইলে এক বিচার, সেই ফাড়ার তারা হইলে আরেক বিচার। তে দলটা করে তার এক বিচার, তে দলটা করে না আরেক বিচার। তে গিয়ে ফাও ধরে লাইছে চেয়ারম্যানের, চেয়ারম্যান সাহেব ফাও ধরে একটা অন্যায় করেছে, মাফ করে দেন। বুড়ো সমাজ না করবো, বুট দিস নি তোমরা ফাড়া দিয়ে একটা বুট নাই। এবার রুচি মজাইলাম ফাড়াত পড়ছো, ব্যাংক ফাড়াত পড়লে কারবার সাইডা লাউন লাগে। আব্বা তুমি এই চেয়ারম্যান হওয়ার উপযুক্ত না। চেয়ারম্যান হইতে হইলে এত একটা কলজা লাগবো, সমুদ্রের মতো একটা হৃদয় লাগবো। এক মন পায়খানা লইয়া সমুদ্রের ভিতরে যে ঝাঁপ দেয়, সমুদ্র না পাক হয় না, যেতে ঝাঁপ দিছে তে ফাঁক হইয়া উঠতে আইয়া পড়ছে, ঠিক কিনা ক? এইরকম বড় বড় শৈললা বা চেয়ারম্যান বানাই যায়। এবার শৈলটা যখন বড়, মনটাও বোধ হয় এত রাখে না, আমার বুঝে ধরে আর কি, যেহেতু এবার করে আওয়ামী লীগ, এরপরও মাহফিল বন্ধ হইতো দেয় না, বুঝা গেল ভিতরটার ভিতরে ইসলামের লেগে অহনো মায়া রই। মুসলমান মন দিয়ে শুনো রে বাপ, যদি ইনসাফ কায়েম করে ফেলতে চাও, যদি অন্যায় অবিচার দূর করতে চাও, সুদ ঘুষ মদ যদি বন্ধ করতে চাও, আমার জামাইয়ে কইছে ফলাফান্ডি শেষ হইয়া গেতে আছে, এবার আর দরদ লাগছে, কথাটা আবার কইয়ে এলাইতে আসি। উমর যখন ইসলামের দ্বিতীয় খলিফা, তেত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট তিনি, কয় লক্ষ?
তেত্রিশ লক্ষ বর্গ মাইল, বাংলাদেশটা হইল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, মনে করেন পঞ্চাশ, হেগুল দিয়া ধরেন তিরিশ লক্ষ। বাংলাদেশের ষাটটার সমান দেশের প্রেসিডেন্ট ছিল হজরত উমর। আরো আসতে কর, বাংলাদেশের ষাটটার সমান, যে কোনো সময় মেগাইয়া পড়তে পারে, সকলে লুঙ্গি টুঙ্গি টাইট করে ফিন দিলাম যেন দৌড় দিতে সুবিধা হয়। আবার লুঙ্গি হালাইয়া দৌড় দিয়ে আল্লাহকে বুদ্ধি করে জামাইয়া ফাজামা ফিন্দাইছে। হুম হুম মনে আছে। আমিন কয় না রে, কষ্ট হইতে আছে আর সামান্য একটু। এই এই ছেলে, এই বসো। কি এক নম্বর সাইডা পড়ো না, সাইডা টাইডা বইব সামনের বছর। আমিন কয় না। আমরা এই শুনেন, শেষ করতেছি। উমরের ছেলে আবু শাহমা, উমরের ছেলের নাম কি? আবু শাহমা। এক জাতের নেশা জাতীয় জিনিস খাইছে, এটা বর্ণনাটা আমার কাছে আছে কিন্তু সবটা কোন যেত না টাইম। নেশা জাতীয় জিনিস খাইছে পরে তখন মাইস খার দহনো বইয়া বইয়া ফিডা তা আব্বা বেড়াইয়া ডাকছে ফিডার ঠেলায়, কয় আচ্ছা সারাসারি না ষোলো করতে লারো বইয়া বইয়া এমনি দুই তিনবার খিসা দেওয়ান যাইতো। দেখলো এই গ্রাম আর মেল থাকলো নইল, ঠিক কিনা কয়? এই সিটার বাটফারের দলের লেগিয়া এই গ্রামটার ভিতরে এই ফেস্টি লাগতে আছে, ঠিক কিনা কয়? এটি সিহন জিংলা দিয়ে গচর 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 ফিটা দিতে হইব, ঠিক কিনা কও? আমি সব ওয়াজ আমি কইছি, বাংলাদেশও জীবনে দুই নম্বর সমস্যা হইল আইনের ব্যবহার নাই, ঠিক কিনা কও? দলের তারা করলে একরকম, বিরোধী দল করলে আরেক রকম, এর লাগে কারবার হয় না। ও আজকে উঠে পড়তেছে দইরা বইয়েন, এই এন শুরু আর দিবেন নি দাওয়াত, রুচি মজাইলা ওয়াজের দেখবেন কি কারবার, কি কারবার কি। আমি এই জন্য সব মাহফিলও কই, ফইলা বছর যেই কন্ট্রাক্টারে ফইলা বাংলাদেশও ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিছি, এই প্রথম বছর যেইতে বাংলাদেশও যেই কন্ট্রাক্টরটায় রডের বদলি বাঁশ দিছিল, তারে চান্দিনা বাস স্ট্যান্ড ইলেকট্রিক খাম্বার লগে ফিসমোড়া বান দিয়া দুইটা বাঁশ দেওয়ান যাইত, ঠিক কিনা কও? জীবনে কোনোতে আর বাঁশ দেওয়ানের চিন্তা করলো না, ঠিক কিনা কও? অহন যেতে বাঁশ দিছে হেতে বাঁশ দিয়ে পারই লাইছে, কিচ্ছু হয় না। আর একটা কয় তে যদি বাঁশ দিতে পারে আমি কাম লাগলে জিংলা দেন, তে বাঁশ দিয়ে চাইছে কিচ্ছু হয় না, আমি কাম লাগলে জিংলা দেন, কবে যে হুতা দিয়ে ব্রিজ বানাইলা দিব। দুই তিনটারে লটকাইলাই তো হইব, ঠিক কিনা কও? দুই তিনটারে লটকাই লাইলে বাহি দিয়ে এমনি হাফের মতো সুজ হইয়া যাইব গা, ওয়াজে ধরতো না, সেইটা লাগবো। উদাম করে লুঙ্গির উপরে দিয়া না।
উদা ওয়াজ দিয়া মানুষ বানাই লইবে তাইলে সকলে ভাল লইল, ঠিক কিনা কও? উদা ওয়াজ দিয়া মানুষ বানান যাইতো না, দৃষ্টান্তমূলক শাস্তি দুই চারটারে দিলে বাহিনী এমনি হাফের মতো সোজা হইয়া যাইব গা। ওই সালাউদ্দিনার মতো কামাল্লার ডালাতে উঠানো হলে এমনি গুচুর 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 করে চালাও তো তা আব্বা বাড়াই লাগছে না কোন ঠেলা, হ্যাঁ তো আর জীবনে এই কাম করতাম না, করলি কে রে? এইটা না করবি না না করবি এটা হলো পরে না, ঠিক নেই? কষ্ট হইতে আছে, কষ্ট অনেক সময় এই আছে, সেটা দিতে আছে, দেরি করতাম না। আমিন কন, জোরে কন, আরো জোরে। এই মাসটার নাম হইলো আরবিতে রজব মাস। কি মাস? রজব না, রজব। কি মাস? আমরা তারা সহজ করে পারে না, কঠিন। তো তোর নাম কি তা? আব্দুল কদ্দুস। এমন ডাবাড়ি দিছে তার নাইয়া বেড়ে গেছে, কেউ কথা বড় বড়। রজব রে রজব বানাই লিখছে যাতা দিয়া। রজব কি রব? মারহাবা কয় না। এই মাসের নাম কি? রব। এই রজব মাসে একটা ঐতিহাসিক ঘটনা ঘটছে নবীজির জীবনে, এটা জানেননি আপনারা? কি নাম? মেরাজ। সুবহানাল্লাহ কয় না রে। এই মেরাজও নবীজির নিছিল। আমরা দেশে মেরাজের ওয়াজ আইলে কোন আসমানও কার লগে দেখা হইছে, কইতে গেছে, কম্মা লাইছে, খালি এই আলাপ করে, কে রে নিছে এটা একবারও কয় না, ঠিক কিনা কন? আরে জামাল জামাই বাগিয়া দেখি নাই, গেছে কো চিটাগাং। ফইলা প্রশ্ন রইব কে রে গেছে নাকি? তখন চিটাগাং গেছে, আমি কই কই গেছে? কই চিটাগাং। তা এই আমরা জিয়ে বর্ণনা দিতে আছে, বাইতে রিক্সা চান্দিনা গেছে, চান্দিনাতে বাস উঠতে চিটাগাং গেছে, চিটাগাং গিয়া নামিয়ার পর আবার রিক্সায় গেছে। আমি কই এইটা না, কে রে গেছে? ঠিক কিনা কও? যারা বুদ্ধিমান মানুষ চিটাগাং শুনলেই জিগায় কে রে গেছে। নবীজি যখন মেরাজও গেছে, আমরা তারা কই হুজুর মেরাজের ঘটনাটা বর্ণনা কইরা একবারও কয় না যে মেরাজও কে রে গেছে হুজুর, এটা কুদুর কইয়া দরকার এটা না, দরকার এটা না। নবীজি মেরাজও গেছে একটা কারণ আছে। এই মেরাজও গেছে হিজরতের আগে দিয়া। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় যায় এর আগে দিয়া গেছে মেরাজও। মনীষীরা, গবেষকরা, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযম, পীর মাশায়েখ সকলে মিল্লা কয় মেরাজও কে রে নিছে জাননি? কয় কে রে? কয় নবীজির একটা দায়িত্ব দিব। আমরা দেশ বড় বড় দায়িত্ব দেওয়ানের আগে বড় বড় অফিসাররা গুড়ান দেওয়াই আনে, আর্মি অফিসার দেখবা বিদেশ ট্যুর দিয়ে আনে, সেই দেশের সেনাবাহিনীর প্রধানের লগে এবার একটা ডিসকাস হয়, যন্ত্রপাতি সম্পর্কে ধারণা হয়, যুদ্ধ কৌশল, যুদ্ধনীতি এইগুলো হ্যানতে শিক্ষা আইয়ে আইএসের আমরা দেশ কামও লাগায়। আমরা দেশে বড় বড় ভালো ভালো চেয়ারম্যান এডিরে বিদেশ নেয়, নিয়ে আসে বিদেশি গ্রাম দি দেখায়, কয় দেখো আমরা গ্রামটি কত সুন্দর, খেতের লাইলে দিয়া কেমনে ট্রাক্টর দিয়া ট্রাক্টর যাও না রাস্তা থাকলে লাভ হগলে রে। আমরা তারা চিন্তা করে বাইরে দিয়া রাস্তাটা গেলে ক্ষেত্রে বাইরে যাইব, কিন্তু সেইটা চিন্তা করে না ফাতরার দান দি ট্রাক্টর দিয়া লই আইলে যত সহজ হইব, বারে আনলে যে এত টেহা বেশি যাইব, সেই চিন্তা আমরা তারার নাই, ঠিক কিনা কও?
আমরা তারা সামনে দিয়ে যাইতে লইলে দেখে বালা, পিছে দিয়ে জাতিটা বেতাইতেছে, এটা কোনো খবর নাই,
আমরা তারা সামনে দিয়ে যাইতে লইলে দেখে বালা, খবর নাই,
ঠিক কিনা কও?
ঠিক কিনা তো?
তো এই বিদেশি নিয়ে নিয়ে বিদেশে ট্রেনিং দেয়।
তো এই বিদেশি নিয়ে নিয়ে বিদেশে ট্রেনিং দেয়।
এখন আমরা নবীজিরে আল্লাহ নিচে মেয়ার আছে, অকরে আল্লাহর কাছে কেড়ে নিছে?
এখন আমরা নবীজিরে আল্লাহ নিচে মেয়ার আছে, ওখানে আল্লাহর কাছে কেড়ে নিছে।
কয় আল্লাহ কয় এর লাগিয়া নিছি, আপনার বিরাট বড় একটা দায়িত্ব দেওয়া হইব, একটা ট্রেনিং দিতাম, সচক্ষে আপনি কিছু জিনিস দেখা যাবেন, এটা কাম লাগবো।
কয় আল্লাহ কয় নিছি, আপনার বিরাট বড় একটা দায়িত্ব দেওয়া হইব, একটা ট্রেনিং দিতাম, সচক্ষে আপনি কিছু জিনিস দেখে যাবেন, এটা কাম লাগবে।
কয় কিতা দিবেন? কয় আপনার একটা মদিনা নামক ইসলামী রাষ্ট্র দেব।
কয় কিতা দিবেন? আপনার একটা মদিনা নামক ইসলামী রাষ্ট্র।
সুবহানাল্লাহ বলবেন। তো রাষ্ট্র পরিচালনা এত সহজ ব্যাপার না, চেয়ারম্যানীকরণ এত সহজ না, এমপিগিরিকরণ এত সহজ না, স্বরাষ্ট্রমন্ত্রী হন এত সহজ না।
তো রাষ্ট্র পরিচালনা এত সহজ ব্যাপার না, চেয়ারম্যানীকরণ এত সহজ না, এমপিগিরিকরণ এত সহজ না, স্বরাষ্ট্রমন্ত্রীও এত সহজ না।
আমরা যে হুজুররা চিল্লাই আমরা আমরা যে মিছিল করি যে কোরআনের আইন, আমরা হুজুররা তো সাইডা দেন দেশটা, দেখবেন কি সুন্দর বানাইলাম, সুন্দর বানাইলে ইমাম সাহেব হুজুরে মসজিদের সামনে দোহান দিছে, এবারে সরল হইয়া দোহানটা খাইয়া ডিপ বাড়িয়ার এবারে রইছে, বাহি নাই মাল নাই, দেশ চালাই লাইব।
আমরা যে হুজুরের চিল্লাই আমরা আমরা মিছিল করি যে কোরআনের আইন, আমরা হুজুররা তো সাইডা দেন দেশটা, দেখবেন কি সুন্দর বানাইলাম, সুন্দর বানাইলি। ইমাম সাহেব হুজুরে মসজিদের সামনে দোহান দিছে, এবারে সরল হয়ে দোহানটা খাইয়া
এটা কি ফানি বাত মনে করছেন? কসলুন দেখাইয়া লাইবে। বাংলাদেশের যতগুলো ইউনিয়ন আছে, এই ইউনিয়নগুলো পরিচালনা করতে পারে এরকম কয়টা চেয়ারম্যান হুজুরের ভিতরে আছে?
বাংলাদেশের যতগুলো ইউনিয়ন আছে, এই ইউনিয়ন গুলো পরিচালনা করতে পারে এরকম কয়টা চেয়ারম্যান ভিতরে আছে?
বাংলাদেশের তিনশো সংসদীয় আসনে তিনশো সংসদ সদস্য হইতে পারে এরকম যোগ্যতা লইয়া কয়জন হুজুর এখন পর্যন্ত তৈরি হয়েছে?
বাংলাদেশের তিনশো সংসদীয় আসনে তিনশো সংসদ সদস্য হইতে পারে এরকম যোগ্যতা তৈরি হয়েছে, খালি দিলে যেতে পারে।
খালি দিলে সারবো, স্যার এবারে ছুটতে যেত না। এত সোজা মনে করেন না, দেওয়ার আগে ট্রেনিং লাগে।
এত সোজা মনে করি দেওয়ার আগে ট্রেনিং লাগে।
আল্লাহ নবীরে তো আল্লাহ ট্রেনিং দিছে, ওখানে জন্মের পর থেকে ট্রেনিং দিছে, তিনবার তো ওপেন হার্ট সার্জারি করছে, ঠিক কিনা কও?
আল্লাহ নবীরে আল্লাহ ট্রেনিং দিছে, ওখানে জন্মের পর থেকে ট্রেনিং দিছে, তিনবার তো ওপেন হার্ট সার্জারি,
নবীজি রে তিনবার ওপেন হার্ট সার্জারি করছে।
নবীজিরে তিনবার ওপেন হার্ট সার্জারি করছে।
সুইটটা বয়সে বা হালিমার ঘরে যখন দুধ খাইতে গেছে, হ্যাঁ একবার সিনাটা ফাইরা এই কলপটা বার কইরা ধুইয়া টুইয়া পরিষ্কার করে আবার ভিতরে ফিট কইরা দিছে।
সুইটটা বয়সে বা হালিমার ঘরে যখন দুধ খাইতে গেছে, হ্যাঁ একবার সিনাটা ফাইরা এই কলমটা বার কইরা ধুইয়া টুইয়া পরিষ্কার করে আবার ভিতরে কইরা দিছে।
কই সুইটটা বেলার কোনো দুষ্টামি আপনারা যেন না পায়, এর লেগে পরিষ্কার করে লাইলাম।
সুইটটা বেলা দুষ্টামি আপনাদের যেন না পায়,
সব হারাল্লা কইতেন না। ষোলো সতেরো বয়সে আবার সিনা চাক করছে, কয় এখন যৌবন আইতে আছে, আপনার যৌবনের তাড়নায় পড়ে আপনি যেন কোনো খারাপ কাজ করতে না পারেন, এই জন্য সিনাটা আবার চাক করছে।
ষোলো সতেরো বয়সে আবার সিনা চাক করছে, কয় এখন যৌবন আইতে আছে, আপনার যৌবনের তাড়নায় পড়ে আপনি যেন কোনো খারাপ কাজ করতে না পারেন, এই জন্য সিনাটা আবার চাক করছে।
এরপরে মেরাজনের সময় আবার করছে, আপনার দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে, রাষ্ট্রপতি আপনি হবেন, আপনি ফুতের বেলা এক বিচার, বাতিজার বেলা আরেক বিচার, এইরকম যেন না করতে পারেন, এই জন্য আপনাকে আল্লাহর সবকিছু দেখানো হবে।
সময় আবার করছে, আপনার দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে, রাষ্ট্রপতি আপনি হবেন, আপনি ভূতের বেলা এক বিচার, বাতিজার বেলা আরেক বিচার, এইরকম যেন না করতে পারেন, এই জন্য আপনাকে আল্লাহ সবকিছু দেখানো হবে।
সুবহানাল্লাহ। আমরা তারা ফুতের লাগে হইলে এক বিচার, আর বাতিজার লাগে হইলে আরেক বিচার।
আমরা তারা ভূতের লাগে হইলে এক বিচার, আর বাতিজার লাগে হইলে আরেক বিচার।
আমরা ফাড়ার তারা হইলে এক বিচার, সেই ফাড়ার তারা হইলে আরেক বিচার।
আমরা ফাড়ার তারা হইলে এক বিচার, সেই ফাড়ার তারা হইলে আরেক বিচার।
তে দলটা করে তার এক বিচার, তে দলটা করে না আরেক বিচার।
দলটা করে তার এক বিচার, তে দলটা করে না আরেক বিচার।
তে গিয়ে ফাও ধরে লাইছে চেয়ারম্যানের, চেয়ারম্যান সাহেব ফাও ধরে একটা অন্যায় করেছে, মাফ করে দেন।
গিয়ে ফাও ধরে লাইছে চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব ফাও ধরে একটা অন্যায় করেছে, সমাজ না করে
বুড়ো সমাজ না করবো, বুঝিস তোমরা ফাড়া দিয়ে একটা ভোট নাই। এবার রুচি মজাইলাম ফাড়াত পড়ছো, ব্যাংক ফাড়াত পড়লে কারবার সেটা লাউন লাগে। আব্বা তুমি এই চেয়ারম্যান হওয়ার উপযুক্ত না। চেয়ারম্যান হইতে হইলে এত একটা কলজা লাগবো, সমুদ্রের মতো একটা হৃদয় লাগবো। এক মন পায়খানা লইয়া সমুদ্রের ভিতরে যে ঝাঁপ দেয়, সমুদ্র না পাক হয় না, যেতে ঝাঁপ দিছে তে ফাঁক হইয়া উঠতে আইয়া পড়ছে, ঠিক কিনা ক? এইরকম বড় বড় শৈললা বা চেয়ারম্যান বানাইবা। এবার শরীরটা যখন বড়, মনটাও বোধ হয় এত কেন আমার বুঝে ধরে আর কি, যেহেতু এবার করে আওয়ামী লীগ, এরপরও মাহফিল বন্ধ হইতো দেয় না, বুঝা গেল ভিতরটার ভিতরে ইসলামের লেগে অহনো মায়া রই। মুসলমান মন দিয়ে শুনো রে বাপ, যদি ইনসাফ কায়েম করে ফেলতে চাও, যদি অন্যায় অবিচার দূর করতে চাও, সুদ ঘুষ মদ যদি বন্ধ করতে চাও, আমার জামাইয়ে কইছে ফলাফান্ডি শেষ হইয়া গেতে আছে, এবার আর দরদ লাগছে, কথাটা আবার কইয়ে এলাইতে আসি। উমর যখন ইসলামের দ্বিতীয় খলিফা, তেত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট তিনি, কয় লক্ষ? তেত্রিশ লক্ষ বর্গ মাইল। বাংলাদেশটা হইল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, মনে করেন পঞ্চাশ, হেগুল দিয়া ধরেন তিরিশ লক্ষ। বাংলাদেশের ষাটটার সমান দেশের প্রেসিডেন্ট ছিল হজরত উমর। আরো আসতে কর, বাংলাদেশের ষাটটার সমান, যে কোনো সময় মেগাইয়া পড়তে পারে, সকলে লুঙ্গি টুঙ্গি টাইট করে ফিন্দালান যেন দৌড় দিতে সুবিধা হয়। আবার লুঙ্গি হালাইয়া দৌড় দিয়ে আল্লাহকে বুদ্ধি করে জামাইয়া ফাজামা ফিন্দাইছে। হুম হুম মনে আছে। আমিন কয় না রে, কষ্ট হইতে আছে আর সামান্য একটু। এই এই ছেলে, এই বসো। কি এক নম্বর সাইরাইটা মনে না, সাইরাটা বইব সামনের বছর। আমিন কয় না। আমরা এই শুনেন শেষ করতেছি। উমরের ছেলে আবু শাহমা, উমরের ছেলের নাম কি? আবু শাহমা। এক জাতের নেশা জাতীয় জিনিস খাইছে, এটা বর্ণনাটা আমার কাছে আছে কিন্তু সবটা কোন যেত না, টাইম। নেশা জাতীয় জিনিস খাইছে পরে তখন মাছ খাওয়ার দহনে বইয়া বইয়া ফিডা তা আব্বা বেড়াইয়া ডাকছে ফিডার ঠেলায়, কয় আচ্ছা সারাসারি না শুলো করতে আরো বইয়া বইয়া এমনি দুই তিনবার খিসা দেওয়ান যাইতো। দেখলো এই গ্রাম আর মেল থাকলো নইল, ঠিক কিনা কয়? এই সিটার বাটফারের দলের লেগিয়া এই গ্রামটার ভিতরে ফেস্টি লাগতে আছে, ঠিক কিনা কয়? এটি সিহন জিংলা দিয়ে গচর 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 ফিটা দিতে হইব, ঠিক কিনা কও? আমি সব ওয়াজ আমি কইছি, বাংলাদেশও জীবনে দুই নম্বর সমস্যা হইল আইনের ব্যবহার নাই, ঠিক কিনা কও? দলের তারা করলে একরকম, বিরোধী দল করলে আরেক রকম, এর লাগে কারবার হয় না।
ও আজকে উঠে পড়তেছে দইরা বইয়েন, এই এন শুরু আর দিবেন নি দাওয়াত, রুচি মজাইলাম ওয়াজের দেখবে কি কারবার কি কারবার কি। আমি এই জন্য সব মাহফিলও কই, ফইলা বছর যেই কন্ট্রাক্টারে ফইলা বাংলাদেশও ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিছি, এই প্রথম বছর যেইতে বাংলাদেশও যেই কন্ট্রাক্টরটায় রডের বদলি বাঁশ দিছিল, তারে চান্দিনা বাস স্ট্যান্ড ইলেকট্রিক খাম্বার লগে ফিসমোড়া বান দিয়া দুইটা বাঁশ দেওয়ান যাইত, ঠিক কিনা কর? জীবনে কোনোতে আর বাঁশ দেওয়ানোর চিন্তা করলো না, ঠিক কিনা কর? অহন যেতে বাঁশ দিছে হেতে বাঁশ দিয়ে পারই লাইছে, কিচ্ছু হয় না। আর একটা কয় তে যদি বাঁশ দিতে পারে আমি কাম লাগলে জিংলা দেন, তে বাঁশ দিয়েছে সে কিচ্ছু হয় না, আমি কাম লাগলে জিংলা দেন, কবে যে হুতা দিয়ে ব্রিজ বানাইলে ফিরিব, দুই তিনটারে লটকাইলাই তো হইব, ঠিক কিনা কর? দুই তিনটারে লটকাই লাইলে বাহি দিয়ে এমনি হাফের মতো সুজ হইয়া যাইব গা, ওয়াজে ধরতো না, সেইটা লাগবো। উদাম করে লুঙ্গির উপরে দিয়া না, উদা ওয়াজ দিয়া মানুষ বানাই লইবে তাইলে সকলে ভাল লইল, ঠিক কিনা কও? উদা ওয়াজ দিয়া মানুষ বানান যাইতো না, দৃষ্টান্তমূলক শাস্তি দুই চারটারে দিলে বাহিরে এমনি হাফের মতো সুযোগ হইয়া যাইব গা। ওই সালাউদ্দিনের মতো কামাল্লার ডালাতে উঠানো হলাই এমনি গুচুর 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 করে চালাও তো, তা আব্বা পারে লাগছে না কোন ঠেলা, হ্যাঁ তো আর জীবনে এই কাম করতাম না, করলি কে রে, এইটা না করবি না না করবি সেটা হলো পরে না, ঠিক নেই? কষ্ট হইতে আছে, কষ্ট অনেক সময় হইতে আছে, সেটা দিতে আছে, দেরি করতাম না। আমিন কন, জোরে কন, আরো জোরে। এই মাসটার নাম হইলো আরবিতে রজব মাস। কি মাস? রজব না, রজব। কি মাস? আমরা তারও সহজ করে পারে না, কঠিন। তো তোর নাম কি তা? আব্দুল কদ্দুস। এমন ডাবানি দিছে তার নাইয়া বেড়াইয়া সিরেছে কেউ কথা বড় বড়। রজব রে রজব বানাই লিখছে যাতা দিয়া। রজব কি রব? মার হাবা কয় না। এই মাসের নাম কি? রজ। এই রজব মাসে একটা ঐতিহাসিক ঘটনা ঘটছে নবীজির জীবনে, এটা জানেননি আপনারা? কি নাম? মেরাজ। সুবহানাল্লাহ কয় না রে। এই মেরাজও নবীজিরে নিছিল। আমরা দেশে মেরাজের ওয়াজ আইলে কোন আসমানও কার লগে দেখা হইছে, কইতে গেছে, কম্মা লাইছে, খালি এই আলাপ করে, কে রে নিছে এটা একবারও কয় না, ঠিক কিনা কন? আরে জামাল জামাই ভাগ্যা দেখি নাই, গেছে কো চিটাগাং। ফইলা প্রশ্ন রইব কে রে গেছে নাকি? তখন চিটাগাং গেছে, আমি কই কই গেছে? কই চিটাগাং। তা এই এই আমরা জিয়ে বর্ণনা দিতে আছে, বাইতে রিক্সা চান্দিনা গেছে, চান্দিনাতে বাস উঠটা সিটাং গেছে, সিটাং গিয়া নাইমার পর আবার রিক্সায় গেছে।
আমরা দিয়ে বর্ণনা দিতে আছে, বাইতে রিক্সা চান্দিনা গেছে, চান্দিনাতে সিটাং গেছে, সিটাং গিয়া নাইমার পর আবার রিক্সায় গেছে।
আমি কাকু এইটা না, কে রে গেছে, ঠিক কিনা কও?
আমি এটা না, কে রে গেছে, ঠিক কিনা?
যারা বুদ্ধিমান মানুষ চিটাগাং শুনলেই জিগায় কে রে গেছে।
যারা বুদ্ধিমান মানুষ চিটাগাং হুন্ডে জিগায় কে রে গেছে।
নবীজি যখন মেরাজও গেছে, আমরা তারা কই হুজুর মেরাজের ঘটনাটা বর্ণনা কইরা একবারও কয় না যে মেরাজও কে রে গেছে হুজুর, এটা কুদুর কইয়া দরকার এটা না, দরকার এটা না।
নবীজি যখন মেরাজও গেছে, আমরা তারা মেরাজের ঘটনাটা বর্ণনা করে একবারও কয় না যে মেরাজও কে রে গেছে হুজুর, এটা কুতুর কইয়া দরকার এটা, দরকার এটা।
নবীজি মেরাজও গেছে একটা কারণ আছে।
নবীজি মেরাজও গেছে একটা কারণ আছে।
এই মেরাজও গেছে হিজরতের আগে দিয়া।
এই মেরাজও গেছে হিজরতের আগে দিয়া।
নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় যায়, এর আগে দিয়া গেছে মেরাজও।
নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় যায়, এর আগে দিয়া গেছে মেরাজ।
মনীষীরা, গবেষকরা, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে ওজাম, পীর মাশায়েখ সকলে মিল্লা কয় মেরাজও কে রে নিছে জানো নি?
মনীষীরা, গবেষকরা, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে উযাম, পীর মাশায়েখ সকলে মিল্লা কয় মেরাজও কে রে নিছে জানো নি?
কয় কে রে? কয় নবীজির একটা দায়িত্ব দিব।
কয় কে রে? কয় নবীজির একটা দায়িত্ব দিব।
আমরা দেশ বড় বড় দায়িত্ব দেওয়ানের আগে বড় বড় অফিসাররা গুড়ান দেওয়াই আনে, আর্মি অফিসার দেখবা বিদেশ ট্যুর দিয়ে আনে, সেই দেশের সেনাবাহিনীর প্রধানের লগে এবার একটা ডিসকাস হয়, যন্ত্রপাতি সম্পর্কে ধারণা হয়, যুদ্ধ কৌশল, যুদ্ধনীতি এইগুলো হ্যানতে শিক্ষা আইয়ে আইয়ে সেটা আমরা দেশ কামও লাগায়।
আমরা দেশ বড় বড় দায়িত্ব দেওয়ানের আগে বড় বড় অফিসাররা ঘুরান দেওয়াই আনে, আর্মি অফিসার দেখা বিদেশ ট্যুর দিয়ে আনে, এই দেশের সেনাবাহিনীর প্রধানের লগে এবার একটা ডিসকাস হয়, যন্ত্রপাতি সম্পর্কে ধারণা হয়, যুদ্ধ কৌশল, যুদ্ধ নীতি এইগুলো হানতে শিক্ষা আইএসের আমরা দেশ কামো লাগায়।
আমরা দেশে বড় বড় ভালো ভালো চেয়ারম্যান এডিরে বিদেশ নেয়, নিয়ে আসে বিদেশি গ্রাম দিয়ে দেখায়, কয় দেখো আমরা গ্রামটি কত সুন্দর, খেতের লাইলে দিয়া কেমনে ট্রাক্টর দিয়া, ট্রাক্টর যাও না রাস্তা থাকলে লাভ হগলে রে।
আমরা দেশে বড় বড় ভালো ভালো চেয়ারম্যান এদিকে বিদেশ নেয়, নিয়ে আসে বিদেশি গ্রাম দিতে হয়, দেখো আমরা গ্রামটি কত সুন্দর, লাইলে দিয়া কেমনে ট্রাক্টর দিয়া ট্রাক্টর যাও না রাস্তা থাকলে লাভ হবে আমরা।
আমরা তারা চিন্তা করে।